আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া।
ভুল করলে তার ক্ষমা হবে।
অবশ্যই ভুল করেছি। আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ, রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় বর্তমান বাংলাদেশে মোহাম্মদ আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম এবং রিয়ামণি। সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আমরা দুই পক্ষকে ডেকে আপোষ মীমাংসা করিয়েছি। হিরো আলমের নেগেটিভ পজিটিভ দুইটাই ইম্প্যাক্ট আছে, কিন্তু পজিটিভ ইম্প্যাক্টটা অনেক বেশি। হিরো আলম বাংলাদেশের একটা ব্র্যান্ড, অনেক মানুষ তাকে পছন্দ করে, অনেক ফলোয়ার। তো আমরা হিরো আলম ভাইয়ের কাছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে এবং আপনাদের আইনজীবী হিসাবে আমার একটা সাজেশন থাকবে, যেহেতু মানুষ আপনাদেরকে পছন্দ করে, একটা বিশ্বাস এবং আস্থা ভালোবাসার জায়গায় আপনারা আছেন হিরো আলম এবং রিয়ামণি, আপনারা এমন কোনো অপ্রীতিকর ঘটনা যেন আপনাদের মাধ্যমে না হয় বা দেশবাসী ইয়াং টিনেজদের মধ্যে যেন এই প্রভাবটা না পড়ে যে আপনারা বিভিন্ন পার্সোনাল প্রবলেম হতেই পারে, বাট এটা যেন মিডিয়াতে না আসে। আর আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে তারা দুইজন একসাথে আমরা আপোষ করে দিয়েছি। আমরা আশা করি আগামী দিনে স্বামী স্ত্রী রূপে তারা খুব আইডিয়াল হাজবেন্ড ওয়াইফ হিসেবে তারা তাদের দাম্পত্য জীবন পরিচালনা করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দেশবাসী। সকলের আগে আমি হিরো আলম এবং রিয়ামণি দুইজনে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করতেছি। মানুষ বলতে ভুল হয়, আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে, সে ভুলের ঊর্ধ্বে কেউ না। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলো আল্লাহ পাক ক্ষমা করে, আর আমরা তো মানুষ, সেই হিসেবে আপনি সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের দুইজনকে রিয়ামণি এবং হিরো আলমকে দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে। আতিক ভাই আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনে এবং মামলা দুই পক্ষে আমরা মীমাংসা হয়ে আমরা একত্রিত হয়েছে যে রিয়ামণি যে মামলা করেছিল সে মামলা উঠাই নিতেছে, আমি যে রিয়ামণির উপর যে মামলা করছি সে উঠাই নিতেছে। উঠাই নিয়ে আমরা দুইজনের সামনে একসাথে সুন্দরভাবে যাতে সংসার করতে পারি এবং সুন্দরভাবে চলতে পারি এবং আমাদের দ্বারা মানুষ যাতে কিছু শিখে, আমরা এই ধরনের কোনো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। এবং রিয়ামণির জীবনে যে ভুল করছে, আমি চাইবো যে তুমি হলে যে স্ত্রী হিসেবে একটা স্বামীর যে রকম দায়িত্ব এবং স্বামীর কথা মতো চলা, যে বারবার তোমার উপর আমার একটা অভিযোগ হলো তুমি আমার কিছু কথা শোনো না, তো দেশবাসী সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বলছি, আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দেওয়া অবশ্যই মাফ করে দেবো, এবং সে আমি যদি কোনো ভুল করি তুমি সেই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারো সেই হিসেবে দেশবাসীর কাছে দুইটি কথা বলে দেবো।
সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই এলোমেলো হয়ে যায়। তো আমরা আশা করছি আমাদের যে আমাদের মধ্যে যেন কোনো তৃতীয় ব্যক্তি আর এন্ট্রি না নিতে পারে। আর আমাদের মধ্যে যে ঝুট ঝামেলা ছিল বা অভিযোগ ছিল, আলমের আমার উপরে অভিযোগ ছিল, আমার আলমের উপরে অভিযোগ ছিল, আমরা সবকিছু উইথড্র করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবনযাপন করব সেই আশা করছি। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া, উনি অনেকটা অবদান রেখেছে। আর আমাদের মীমাংসার জন্য যে পেপারস গুলো দেখছেন, এগুলো দুজনেই হচ্ছে আপোষনামা করে নিচ্ছি। ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি।
দেশবাসীর কাছে তুমি ভুল করলে তার ক্ষমা চাও।
অবশ্যই ভুল করেছি। আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ, রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, ভুল কাজ করে ফেলেছিলাম। এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না। Thank you.